আমি তোমার ডাক্তার হওয়াটা কামনা করি। I wish you be a doctor. আমি তোমার সুখী হওয়াটা কামনা করি। I wish you be happy. আমি ছেলেটির বুদ্ধিমান হওয়াটা কামনা করি। I wish the boy be intelligent. আমি তার ভালো ফলাফল হওয়াটা কামনা করি। I wish her be a good result. এখন এই প্রতিটা বাক্য কিভাবে ইংরেজিতে তৈরি হলো, কিভাবে আপনারা ইংরেজিতে এই বাক্যগুলো গঠন করবেন, স্পোকেন_ইংলিশ স্ট্রাকচারগুলো সহকারে আমি প্রত্যেকটা সেন্টেন্স হচ্ছে বুঝিয়ে দেব। এই ভিডিওটার সাথে থাকবেন। আর হচ্ছে এর আগে আরও চোদ্দোটি ক্লাস এই ফেসবুক পেজে আপলোড করা আছে। যারা বেসিক থেকে স্পোকেন_ইংলিশ শিখতে চান, একদম বেসিক থেকে, একদম মূল, একদম শুরু থেকে শিখতে চান, তারা এক থেকে দশ পর্যন্ত যে ক্লাসগুলো আমার করা আছে ওইখানে, ওই ক্লাসগুলো আপনারা করে নিতে পারেন। আর ওই ক্লাসগুলো করলে আপনাদের ইংরেজি বোঝার ক্ষেত্রে বা ইংরেজিতে কথা বলা শুরু করার ক্ষেত্রে আপনাদের বেটার হবে, এটা আপনাদের জন্য খুবই উপকার হবে। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। এখন দেখেন এই বাক্যগুলো কীভাবে ইংরেজিতে হচ্ছে তৈরি হলো। এটা হচ্ছে আমাদের এই স্ট্রাকচারটা আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এখানে যে স্ট্রাকচারটা দেওয়া আছে এই স্ট্রাকচার অনুযায়ী আপনাদেরকে অবশ্যই এই বাক্যগুলো গঠন করতে হবে। যদি ওই ধরনের বাক্যগুলো দেয়া থাকে, যেমন আমি তোমার ডাক্তার হওয়াটা কামনা করি, এই মানে কামনা করি এই ধরনের কথা যদি উল্লেখ থাকে এই বাংলা বাক্যে, তো তখন এই ধরনের বাক্যগুলোকে গঠন করতে হলে এই স্ট্রাকচার অনুযায়ী ফলো রাখতে হবে। প্রথমে স্ট্রাকচার অনুযায়ী প্রথমে সাবজেক্ট বসাতে হবে, তারপর উইশ বসাতে হবে, তারপর হচ্ছে অবজেক্ট, তারপর হচ্ছে বি ভার্ব, তারপরে নাউন যদি থাকে অথবা অ্যাডজেক্টিভ যদি থাকে, এই দুইটার একটা হবে, যে কোনো একটা। তারপরে যদি কোনো এক্সটেনশন বাক্যের অতিরিক্ত অংশ থাকে বা অবজেক্ট থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে অবজেক্ট অথবা এক্সটেনশন ব্যবহার করতে হবে। তাহলে দেখি আমরা বাক্যে চলে যাই। আমি তোমার ডাক্তার হওয়াটা কামনা করি। তাহলে স্ট্রাকচার অনুযায়ী সাবজেক্ট বসাবো, সাবজেক্ট আমাদের বসাতে হবে এখানে কি সাবজেক্ট I, তাহলে আমরা বসালাম আই। তারপর স্ট্রাকচার অনুযায়ী উইশ বসাতে হবে, তাহলে আমরা বসালাম উইশ। আমি কার কামনা করি? আমি তোমার কামনা করি, তাহলে I wish you, I wish you, আমি তোমার কামনা করি। কি কামনা করি? ডাক্তার হওয়াটা, বি আ ডক্টর। তাহলে হয়ে গেল আমাদের এক্সপেক্টেড বাক্যটি আমাদের হয়ে গেল, আমি তোমার ডাক্তার হওয়াটা কামনা করি, I wish you be a doctor. তারপরে যে সেন্টেন্সটা আছে, আমি তোমার সুখী হওয়াটা কামনা করি, সুখী হওয়াটা কামনা করি। আমি কার কামনা করি? আমি তোমার কামনা করি। তাহলে উইশ অর্থ ইচ্ছা করা, আকাঙ্ক্ষা করা বা কামনা করা। তাহলে কি হবে? আই বসবে প্রথমে সাবজেক্ট I, তারপর হচ্ছে উইশ বসবে। যেমন আমি কামনা করি, I wish you, আমি তোমার কামনা করি। কি কামনা করি? বি হ্যাপি, আমি তোমার সুখী হওয়াটা কামনা করি, I wish you be happy.
তাহলে খুব সহজে এই বাক্যগুলোর গঠন এইভাবেই হবে। তো এই বাক্যগুলো আরও যে বাক্যগুলো আমি এখানে দিয়ে রেখেছি সেম একই স্ট্রাকচার অনুযায়ী, যেমন আমি তোমার, যেমন এই বাক্যটা আমি তোমার সফল হওয়াটা কামনা করি, I wish, আমি তার সফল হওয়াটা কামনা করি, I wish him, আমি তার কামনা করি কি হওয়াটা, be successful, I wish him be successful. তারপর হচ্ছে আমি ছেলেটির বুদ্ধিমান হওয়াটা কামনা করি, তাহলে আমি কার কামনা করি, ছেলেটির, I wish the boy, I wish the boy, আমি ছেলেটির কামনা করি বি ইন্টেলিজেন্ট, বুদ্ধিমান হওয়াটা কামনা করি। তো আশা করি এই বাক্যগুলো তো আশা করি এই বাক্যগুলো আপনারা অবশ্যই বুঝেছেন। খুব সহজেই আমি এই জিনিসগুলো হচ্ছে আপনাদেরকে এক্সপ্লেনেশন করতে পেরেছি, I think so.